শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে ওই 9:30 মতো। তো আজকে কিন্তু ব্লগটা বেশ খানিকটা দেরি করেই শুরু করেছি, মানে ওই যে প্রতিদিন তো সকাল সকালই ব্লগটা শুরু করি, তবে আজকে কিন্তু বেশ বেলা হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু এই যে কাজকর্ম করতে কিন্তু বেশ খানিকটা বেলাতেই আর কি কাজকর্মগুলো শুরু করেছি, সেক্ষেত্রে কিন্তু সবটাই এই যে দেরি করেই দেখানো হচ্ছে। ওই কি বলতো, সকাল সকাল একটা কাজ ছিল, সেক্ষেত্রে কিন্তু ওই যে 9:30 বেজে গিয়েছে। তো এখন কিন্তু এই যে বিছানাটা এখনই গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সাথে বিছানাটা একদম পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। আর ওই কি বলতো, ওই যে গেঞ্জির যেই মালগুলো করা হয় সেগুলো করলে কিন্তু ঘরে ভীষণ পরিমাণে ধুলো হয়। আর সাথে ওই যে সুতো কাটা হয়, সেক্ষেত্রে সুতোগুলো কিন্তু ওই বিছানার গায়ে বা জামা কাপড়ে জড়িয়ে থাকে। সেক্ষেত্রে যদি ওই যে ঝাঁটা দিয়ে ভালো করে না ঝাড়া হয় না বিছানা, সেক্ষেত্রে ওই সুতোগুলো কিন্তু একদম যেতে চায় না, সাথে কিন্তু বেশ খানিকটা ধুলোও হয়। তো যাই হোক, এইদিকে বিছানাটা তো আপাতত পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে জানলাটাও খুলে দিয়েছি। আর ওই যে বেলা হয়ে গিয়েছে, তবে কি জানো তো, ওই যে ভীষণ পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, কদিন ধরে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ওই যে চারিদিকটা ভীষণ মেঘলা মেঘলা আছে, আর মাঝে মাঝে কিন্তু ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এইদিকে দেখো ওই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু এই যে রান্নাঘরে চলে আসলাম। তো মাঝে অনেকটা সময় চলে গিয়েছে, ওই যে সবজি টবজিগুলো আমি কেটে নিয়েছিলাম, সাথে সবটা গুছিয়ে নিয়েছি। আর বাসি কাজকর্ম যা যা ছিল সেগুলো কিন্তু সকালেই করে নিয়েছিলাম। তো আজকে হচ্ছে ওই যে সকালে 5টার দিকে উঠেছি, মানে ওই যে ভোর 5টার সময়, কারণ ওই যে বলছি কিছু কাজ ছিল সেক্ষেত্রে। তো ওই যাই হোক, এইদিকে দেখো এই যে রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমি কাঁকরোল কেটে নিয়েছি এই যে ভাজা করার জন্য। আর দেখো এই যে ছোট্ট কড়াটার মধ্যে কিন্তু আমি এই কাঁকরোল ভাজাটা করে নিচ্ছি।
আর ওই যে কি জানো তো, এই ছোট্ট কাঁকরোল ভাজার, এই যে কাঁকরোল ভাজা করছি যেই কড়াটায়, সেই ছোট্ট কড়াটা কিন্তু আমার ভীষণ পছন্দ। তো আগের দিন এই কড়াটাতে তো ডিম সেদ্ধ করেছিলাম, সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে এই যে রান্না বান্না করতে তো একটু দেরি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ভাবলাম এই যে দুটো দুটো গ্যাসেই আর কি রান্না বান্নাগুলো বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই যে ভাত করা হয়ে গিয়েছে, সেটা কিন্তু আমি সকালেই করে নিয়েছি, সেক্ষেত্রে ভাতটা আর করতে হবে না। আর ওই যে ডালও করেছি, তো আজকে সকালে কিন্তু ওই যে টকের ডাল করেছি আর এই যে ভাত করেছি, গরম ভাত। আর দেখো এইদিকে এই যে দুপুরে রান্না বান্নাগুলো করছি, সেগুলো এই যে সম্পূর্ণ করে নিচ্ছি দেখো। আর ওইদিকে কিন্তু আমার সমস্ত রান্না বান্না একদম হয়ে গিয়েছে। তো রান্না বান্নাগুলো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ ওই যে অনেকটাই কিন্তু লেট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো করে নিয়েছি, তাই তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, দেখো এদিকে রান্নাবান্না সবটা করে নিয়েছি, এবার কিন্তু এই যে রান্নাঘরটাও গুছগাছ করে নিচ্ছি। আর ওই যে কি বলো তো, রান্না বান্না শেষ করে তারপর এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা তো রোজকার করা হয়, তবে কিন্তু আজকে বেশ খানিকটা একটু মুছে রাখছি সব কিছু, কারণ ওই যে রান্না করার শেষে কিন্তু এই যে রান্নার জায়গাটা যদি এরকম পরিষ্কার না করি, সেক্ষেত্রে কিন্তু ভীষণ অগোছালো লাগে। কারণ ওই যে রান্না করার সময় তো সব কিছু টুকিটাকি ব্যবহার করা হয়, তারপর কিন্তু ভীষণ পরিমাণে অগোছালো হয়ে যায়। আর ওই কি বলো তো, যেহেতু রান্নাটা তো পাশেই করা হয়, আর তার পাশে যেহেতু এই যে মশলার তাকটা রাখা হয়, সাথে এই যে মশলার কৌটাগুলো রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে এগুলোর মধ্যে ভীষণ পরিমাণে তেল চিটে পড়ে আর সাথে নোংরা হয়ে যায়। তো তাই ভাবলাম একটু মুছে নিই, সেক্ষেত্রে কিন্তু এই যে ওপরে যে নোংরাটা থাকবে সেটাও পরিষ্কার হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই যে রোজকারের যে টুকিটাকি কাজগুলো, এগুলো যদি করে রাখি তাহলে কিন্তু কাজটা আর বেশি বেড়ে যায় না। আর ওই কি বলতো, যেহেতু সকালবেলা না ওই যে মাল ছিল, সেটা তো তোমাদের আগের দিন ওই ব্লগে দেখিয়েছিলাম যে ওই গেঞ্জির যে জামাগুলো করি ছোট্ট বাচ্চাদের, সেই জামাগুলো দিয়ে গিয়েছে, তো সেটাই করছিলাম। আর সাথে ওই মালটা হচ্ছে আজকে সকালবেলা নেওয়ার ছিল, সেক্ষেত্রে কিন্তু ওই অনেকটাই লেট হয়ে গিয়েছে এই যে রান্না বান্না শুরু করতে, সাথে ওই যে কাজকর্ম শুরু করতে।
সকালবেলা যেহেতু একটু তাড়াই ছিল, তাই তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। ওই যে তাড়াতাড়ি করে বাসি কাজকর্মগুলো করে মাল করছিলাম কিন্তু। তো ওই মালটা আর কি কমপ্লিট করতে করতে প্রায় 9:30 বেজে গিয়েছে। তারপর কিন্তু ওটা নিয়েও গিয়েছে। তারপরে এই যে কাজকর্ম শুরু করেছি। তো ভেবেছিলাম সকালবেলা তোমাদেরকে ওগুলো দেখাবো, তবে কিন্তু সেটা আর দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ওই যে একটু তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করছিলাম। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় সবটাই আমার গোছানো হয়ে গিয়েছে। আর কি বলো তো, এই যে ব্যস্ততার মধ্যেও কিন্তু রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, তাতে কিন্তু বেশ সুবিধে হয়। তো ওই যে পরের দিন কিন্তু আর নোংরাটা থাকে না, তাতে কিন্তু কাজের চাপটাও থাকে না। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, সেক্ষেত্রে কিন্তু ওই যে স্নান করে পুজো দিয়ে দেবো এখন। আর এই যে দেখো এদিকে গ্যাসটাও কিন্তু আমি মুছে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু আজকে এই যে একটুখানি জল ছিটে দিয়ে কিন্তু মুছে নেব, কারণ ওই যে বলেছিলাম রোজ গ্যাস মাজার কিন্তু প্রয়োজন পড়ে না, কারণ আমি কিন্তু গ্যাস প্রায় মেজে রাখি। যেদিনই ওই যে তেল ছিটে পড়ে মনে হয় সেদিন কিন্তু সাবান দিয়ে গ্যাসটা মেজে রাখি। তাই ভাবলাম আজকে এই যে জল দিয়ে কিন্তু এই কাপড়টা দিয়ে মুছে রাখছি। দেখো গ্যাসটা কত সুন্দর করে মুছে রাখছি আর বেশ পরিষ্কারও হয়ে যাচ্ছে, কারণ ওই যে জল ছিটে দিয়েছিলাম সেক্ষেত্রে কিন্তু ওই যে যেটুকু এঁটো কাটা পড়েছিল সেটা কিন্তু সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো তারপর আর কি অনেক কাজ আছে এখনও, কারণ ওই যে এখনও পুজো দেওয়াই হয়নি, সেক্ষেত্রে কিন্তু স্নান সেরে পুজোটা দিতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে কি বলতো ওই যে সকলেরই কিন্তু পুজো দিতে একটু দেরি হয়ে যায়, যেহেতু আমাদের ঘরে কিন্তু ওই যে মা লক্ষ্মীর মূর্তি প্রতিষ্ঠা করা আছে সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেক্ষেত্রে ওই যে ঘট প্রতিষ্ঠা করতে হয়, সাথে মা লক্ষ্মীর শৃঙ্গার। তাছাড়া তো বৃহস্পতিবার সবারই কিন্তু একটু পুজো দিতে লেট হয়ে যায়, কারণ ওই যে বৃহস্পতিবারে কিন্তু পুজোটা একটু অন্যরকম হয়, যেহেতু এটা কিন্তু আমাদের ওই যে গৃহস্থ পরিবারের কিন্তু ওই যে গুরুবার, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতিবারটা আমরা সকলেই কম বেশি মেনে থাকি। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি, আর ওই দেখো জলটা কিন্তু, আর এদিকে জলটা ওই যে সবুজ সবুজ লাগছে, কারণ ওর মধ্যে কিন্তু ওই যে নিমাইল দিয়েছি, সেক্ষেত্রে ওই যে ওটা দিয়ে কিন্তু ঘরটা মুছছি, তাতে কিন্তু ঘরটা একটু পরিষ্কার লাগে, সাথে ওই যে যে জীবাণুগুলো থাকে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, দেখো এদিকে সুন্দর করে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর যেহেতু একটু বেলাই হয়ে গিয়েছে সেক্ষেত্রে কিন্তু ওই যে তাড়াতাড়ি করেই কাজগুলো করতে হচ্ছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে ওই 12:30 মতো। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি স্নান সেরে চলে এসেছি, আর এদিকে এই যে পুজোর কাজকর্মগুলো করছি। আর আজকে এই যে শশা আনা হয়েছে ভগবানের ভোগে দেব বলে, সাথে মিষ্টিও আনা হয়েছে। তো যাই হোক, চলো এখন পুজোটা দিয়ে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর কি বলো তো, ওই যে সেদিন ঠাকুরের এখানে সব কিছু আর কি পরিষ্কার করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছুই কাচাকুচি বাকি আছে। তবে কিন্তু আজকে ওই যে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে যেহেতু আমরা কাচাকুচি করি না, সেক্ষেত্রে কিন্তু আজকে কিছুই কাচা হয়নি। তো দেখো এইদিকে আমার পুজোটা প্রায় কিন্তু হয়েই গিয়েছে। ভাবলাম আজকে কিন্তু তোমাদের সাথে এই যে আমার পুজো দেওয়াটা একটু শেয়ার করি। তো সব সময় যেহেতু তো দেখানো হয় না, আর সব সময় যদি তোমাদেরকে একই জিনিস দেখাই বা শেয়ার করি, সেটা কিন্তু একদমই তোমাদের ভালো লাগবে না, সাথে কিন্তু আমারও ভালো লাগবে না। তো তার জন্যই ভাবলাম যে আজকে চলো পুজোটা তোমাদেরকে একটু দেখাই যে আমি এই যে বৃহস্পতিবারে আমার ঘরে এই যে ঠাকুর আসনে কি সুন্দর করে সাজিয়ে পুজো দিচ্ছি। আর আজকে এই যে গাছে যে কটা ফুল পেয়েছি সেটা দিয়ে কিন্তু পুজোটা আমি সম্পূর্ণ করছি। আর ওই যে কি বলতো, বৃহস্পতিবার যদি ফুল একটু বেশি পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ভীষণই ভালো লাগে, আর সাথে যদি ওই যে লাল ফুল পাওয়া যায় তাহলে কিন্তু আরোই ভালো লাগে। কিন্তু ওই যে আজকে কিন্তু আমি ফুল পাইনি, ওই যে বলেছি একটু দেরি করেই পুজো দিচ্ছি আজকে, মানে একটু কিন্তু লেট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ফুলটাও আজকে সেভাবে পাওয়া হয়নি। তবে দেখো কত সুন্দর করে কিন্তু অল্প ফুল দিয়ে আমার ছোট্ট ঠাকুর আসনটা সাজিয়েছি। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তো যাই হোক, দেখো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই কত সুন্দর করে সাজিয়েছি। আর যেহেতু অল্প ফুল পেয়েছি সেক্ষেত্রে কিন্তু ওই যে অল্প ফুল দিয়েই ঠাকুর আসনটা সাজিয়ে নিয়েছি। আর এইদিকে এখন কিন্তু প্রায় ওই সন্ধে সন্ধে হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ ওই যে সকালে বিছানা গোছালে সেটা তো আর সব সময় থাকে না, কারণ দুপুরবেলা তো একটু শোয়া হয়, একটু ঘুমোনো হয়, সেক্ষেত্রে কিন্তু ওই যে বিছানাটা অগোছালো হয়ে যায়। তো দেখো এখন কিন্তু এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর দেখো এই যে গুবলু কিন্তু আমাকে কাজ করতে দিচ্ছে না আর বিরক্ত করছে। তো এটা তো রোজকারের কাজ, ও কিন্তু ওই যে আমার হাত ধরবে বলে দেখো কেমন করছে আমার পিছু পিছু। আর ও কিন্তু ওর যে বিকেলবেলা ঘুরে এসে এই যে খাটের উপরে খেলা করে, তো সেটাই আর কি করছিল। আর সাথে তো ওর দুষ্টুমি আছেই। তো সেক্ষেত্রে এই যে আমি বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছি, আর ও ওই যে বদমাইশি করছে। তো যাই হোক, দেখো ওর বদমাইশিগুলো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, কারণ ওই যে ওর তো এটা রোজকারের কাজ। কিন্তু ওই যে রোজ তো আর তোমাদের সাথে ওর বদমাইশি ও দুষ্টুমিগুলো শেয়ার করা হয় না, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু এই যে আজকে যেহেতু এখানে এই যে কাজগুলো করছি আর তোমাদের সাথেও এটা শেয়ার করছি, সেক্ষেত্রে ভাবলাম চলো ওর বদমাইশি ও দুষ্টুমিগুলো একটু তোমাদেরকে দেখানো যাক। তো যাই হোক, দেখো সন্ধেবেলা কিন্তু এই যে টুকিটাকি কাজগুলো আমি করে থাকি, তো সেটাই কিন্তু করছিলাম।
আর এইদিকে দেখো, ওই যে বলেছিলাম যে ওই গেঞ্জির যে জামাগুলো, ওই জামাগুলো করলে কিন্তু ঘরে ভীষণ পরিমাণে ধুলো পড়ে। সেক্ষেত্রে কিন্তু ঘরে এই যে যে আসবাবপত্রগুলো থাকে সেগুলোতেও কিন্তু খানিকটা ধুলো ধুলো হয়। তো সেটাই আর কি কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ওই যে হালকা হাতে একটু মুছে নিলে বেশ ভালো হয়। আর দেখো এইদিকে বৃষ্টি হচ্ছিল, সেক্ষেত্রে ওই যে ঘরেই সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো দেখো ওর দুষ্টুমি, ও এরকম বদমাইশি করছে আর সাথে আমি কাজকর্মগুলো করছি। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আমার ঘরটা। তো দেখো কত সুন্দর করে কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।